অনেকে বলেন যে লাইফে টাকাই কি সব? কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য যে লাইফে টাকাটাই সব। হ্যাঁ, আপনার যত বেশি টাকা থাকবে, যত যত ধনী পরিবারের সন্তান, এই সমাজের মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতাটাও ঠিক ততটাই বেশি। বাদ দেন, আপনার কার কাছে গ্রহণযোগ্যতা থাকলো না থাকলো ডাজন্ট ম্যাটার। শুধু একটা কথাই বলবো, ধরেন আপনার পরিবারের কিংবা আপনার খুব কাছের কারোর খুব অসুখ, তাকে সুস্থ করার জন্য অনেক টাকার প্রয়োজন, কিন্তু সেই পরিমাণ অ্যামাউন্ট আপনার কাছে নেই। বিশ্বাস করেন, ওই পজিশনে দাঁড়াইয়া আপনার থেকে অসুখী মানুষ কিংবা আপনার থেকে অসহায় পৃথিবীতে আর দুটোও খুঁজে পাবেন না। এবং তখন বুঝতে পারবেন লাইফে সত্যিই টাকার প্রয়োজন আছে কি নাই। তাই একটা কথাই বলবো, যারা এরকম মনে করেন যে লাইফে টাকাই সব না, বাস্তবটা বড়ই কঠিন। কল্পনার জগতে পাখা মেলে উড়ে বেড়ানোই যায়, বাস্তবে নেমে আসেন, দেখবেন লাইফে টাকাই সব।